কৃষাণু, এটা ঠিকই বাংলা নিজের মেয়েকেই চায় এই বক্তব্য এবং তারপর হিউজ সারা মহিলাদের পক্ষ থেকে, এটা এই মুহূর্তে দাঁড়িয়ে সর্বজন বিদিত। কিন্তু গত দু মাসে বারংবার যে প্রসঙ্গ উঠে আসছে, বিশেষ করে সন্দেশখালির যে পরিস্থিতি, যেখানে সন্দেশখালিতে মহিলারা তারা বেরিয়ে ক্যামেরার সামনে অভিযোগ করছেন যে কি নির্যাতন সেখানে শাসক শাসক দলের বাহুবলী নেতারা চালিয়ে এসেছে, দিনের পর দিন কিভাবে তাদের নিপীড়ন করা হয়েছে, এক্সপ্লয়েট করা হয়েছে। আজও আজও প্রধানমন্ত্রী বললেন যে সন্দেহ, আমরা দেখেছিলাম কয়েকদিন আগেই তার যে সভা, সেখানে সাতবার তিনি সন্দেশখালী প্রসঙ্গ তুলেছিলেন, আর আজকে দাঁড়িয়ে তিনি বলছেন যে সন্দেশখালীতে ঝড় উঠবে। সন্দেশখালী কি কোথাও এই যে
সন্দেশখালিতে সন্দেশ
মহিলা দরদি ভাবমূর্তি, সেখানে একটা ধাক্কা দেবে না?
সে তো আমরা সময়ে বুঝতে পারবো, কিন্তু সন্দেশখালিতে মহিলারা যেই সব নামের বিরুদ্ধে অভিযোগ করেছিলেন, যেই দলেরই হোক, তারা আজকে জেলের ভেতর। কিন্তু এরকমই মহিলারা সাক্ষী মালিক এবং বাকি কুস্তিগিররা অভিযোগ করেছিলেন ব্রিজভূষণ সিংয়ের বিরুদ্ধে। উত্তরপ্রদেশের একটা বড় অংশে, পশ্চিমী উত্তরপ্রদেশের একটা বড় অংশের মহিলারা অভিযোগ করেছিলেন, এইভাবে বিলকিস বানু অভিযোগ করেছিলেন, তার বিচার কিন্তু সেই মহিলারা পাননি।
আসবো এক সেকেন্ড
প্রধানমন্ত্রী সেই বিচার দেওয়া তো অনেক দূরের কথা, পার্লামেন্টে তার পাশের চেয়ারে বসিয়েছেন সেই ব্রিজভূষণ সিংকে। আর এটা তো এক নয়, তার ন্যাশনাল ক্রাইম রেকর্ড ব্যুরো বারবার বছরের পর বছর পরিসংখ্যানে বলছে যে এই মহিলাদের বিরুদ্ধে রেপ হোক বা অন্যান্য যে যেসব ক্রাইম হোক, তাতে এক নম্বর ইউপি BJP শাসিত, দু নম্বর এমপি BJP শাসিত, তিন নম্বর রাজস্থান BJP শাসিত, চার নম্বর বিহার BJP শাসিত, পাঁচ নম্বর গুজরাট BJP শাসিত। তাহলে এই প্রধানমন্ত্রী মণিপুর থেকে পশ্চিমী উত্তরপ্রদেশ থেকে গুজরাটের বিলকিস বানু হয়ে সারা ভারতের মহিলাদের বিচার দিতে পারছেন না, সন্দেশখালীর মহিলাদের বিচার তো আমাদের সরকারও এনে দিয়েছে।
কৃষাণু, আমি আমি এই প্রসঙ্গেই আসবো শঙ্কুর কাছে। তার আগে শঙ্কু, আমি একটু আগে একটু জানিয়ে রাখি যে একটু আগে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে একটা বিজ্ঞপ্তি জারি করা হয়েছে আর বিবৃতি জারি করা হচ্ছে, প্রেস বিবৃতি। সেখানে কি বলা হচ্ছে? সেখানে বলা হচ্ছে যে অর্থাৎ কেন্দ্রের BJP সরকার ফেল্ড, একটা রিপোর্ট কার্ড করা হয়েছে মোদির গ্যারান্টির। সেখানে কি বলা হচ্ছে যে দাবি, এবং গোটাটাই হচ্ছে এই মহিলা আসপেক্টে যদি দেখি, দাবি প্রধানমন্ত্রী সংসদে মহিলাদের জন্য আসন সংরক্ষণের গ্যারান্টি দেন এবং প্রতিশ্রুতি পূরণ করেন। বাস্তব হচ্ছে নারী শক্তির ঢাক পেটানো দলটি বাংলায় প্রথম দফার তালিকায় মাত্র তিনজন মহিলা প্রার্থী। দেশ জুড়ে একশো পঁচানব্বই জন প্রার্থী, যেটা প্রথম লিস্ট বেরিয়েছে, তার মধ্যে মহিলা মাত্র আঠাশ জন। দু হাজার উনিশ লোকসভা নির্বাচনে মাত্র তেরো শতাংশ মহিলাকে টিকিট দিয়েছিল BJP, যেখানে তৃণমূল প্রায় আটত্রিশ শতাংশ মহিলাকে প্রার্থী করেছিল, যা তেত্রিশ শতাংশ মহিলা সংরক্ষণের থেকে বেশি। এর পাশাপাশি কি বলা হচ্ছে? মহিলাদের সব দাবি, মহিলাদের সব সমস্যার সমাধান করতে চায় BJP. বাস্তব প্রধানমন্ত্রীরা, তৃণমূল কংগ্রেসের প্রেস বিবৃতি আমি বলছি, প্রধানমন্ত্রী গত ছদিনে তিনবার বাংলায় এসেছেন, অথচ গত দশ মাস জাতিহিংসায় জর্জরিত মণিপুরের মহিলারা এখনো প্রধানমন্ত্রীর সফরের অপেক্ষায়।
দেখুন, আমি প্রথমেই বলবো যে তৃণমূল কংগ্রেস আপ্রাণ চেষ্টা করছে যে লজ্জা সারা দেশের কাছে আমাদের, আমায় মার্জনা করবেন যে আজকে বাংলার এই ঘটনা আমাদের মুখ পুড়িয়েছে, সেটাকে কোনোভাবে যাতে ঢাকা যায়, সন্দেশখালিকে কোনোভাবে যদি মেকআপ করা যায়। আমার মনে হয় যে তৃণমূল কংগ্রেসের এই বিবৃতি দেওয়ার আগে মানুষের টাকা খরচা করে কেন শাহজাহানকে নিজেদের কাস্টাডিতে রাখবার জন্য তারা সুপ্রিম কোর্টে গেছেন সেসব নিয়ে এক্সপ্লেনেশন দেওয়া উচিত। আজকে মানুষ প্রশ্ন করছেন যে অঙ্গনওয়াড়ি কর্মীদের ব্যাপারে তখন ঘুম ভাঙলো যখন বিরোধী দলনেতা আর অন্যান্যরা সবাই অঙ্গনওয়াড়ি আর আশা কর্মীদের নিয়ে মিটিং করলেন, তাদের কষ্টের কথা প্রকাশ্যে তুলে ধরলেন। এ তো আমাদের আন্দোলনের ফলে গভর্নমেন্ট বাধ্য হয়েছে এটা করতে। আজকে তো স্পষ্টভাবে আপনাকে বলছি মপিয়াদি, বাংলার মা বোনেরা প্রশ্ন তুলছেন যে আপনি সাতশো টাকা আর হাজার টাকা দিয়ে কি আমাদের সম্মান কেনবার চেষ্টা করছেন? আজকে প্রকাশ্যে দাঁড়িয়ে আমি বলছি না, তাপস রায়ের মতো বর্ষিয়ান নেতা আপনার দল ছেড়ে দিয়েছেন এবং কি বলছেন? বলছেন এখানে শাহজাহান এন্টারটেন্ড হন, এখানে শাহজাহানের সরকার চলে, কিন্তু অথচ তাদের দলের ভেতরেই যারা এই প্রসঙ্গে কথা বলেন তারা এন্টারটেন্ড হন না, তাদের ব্যাপারে কোনো সঠিক পদক্ষেপ তারা নেন না। ফলে দলের ভেতর থেকে রাজ্যের নিচু স্তর পর্যন্ত মহিলারা যে এফেক্টেড হচ্ছেন সেটা হচ্ছেন এটা বুঝতে পেরেই শুধু বিজ্ঞপ্তি নয়, রাজ্যের মুখ্যমন্ত্রীকে দুই দিন, সরি আমি নাম করতে চাই না, কোনো একটা বহুল প্রচারিত মহিলাদের শো, সেই শোতে পর্যন্ত যেতে হচ্ছে, তাকে অ্যাপেয়ার করতে হচ্ছে। তিনি যদি নাইনটি নাইন পার্সেন্ট কাজ করেন তাহলে এই ক্যাম্পেইন প্ল্যানিংয়ে তাকে যেতে হয় না, এই অ্যাপ্রোচে তাকে নামতে হয় না, আজকে এত চিৎকার চেঁচামেচি করতে হয় না।
না, কোনো শোতে তো কেউ যেতেই পারেন।
না না, আপনি ভুল করছেন দিদি, আপনি ডাকুন না, আপনার সাথে এলে আমি খুশি হব। উনি আসবেন না, উনি সেই সমস্ত জায়গাতে যাওয়ার চেষ্টা করবেন। তাই তো উনি বলছেন যে নিউজ চ্যানেল দেখার দরকার নেই, আপনারা সবাই সিরিয়াল দেখুন, কারণ সিরিয়ালে কায়দা করে তিনি এটা মবিলাইজ করবার চেষ্টা করবেন। আর করছে তৃণমূল কংগ্রেস যত, তত বিষয়টা প্রকাশ্যে চলে আসছে।
অর্থাৎ অর্থাৎ চাপের মুখে পড়ে এই আশাকর্মী, আইসিডিএস কর্মী, অঙ্গনওয়াড়ি কর্মী, তাদের জন্য বর্ধিত ভাতার ঘোষণা
না না, রাজনীতিতে তো মানুষের দাবিকে অ্যাকোমোডেট করা তো আমাদের মামাটি সরকারের অন্যতম রাজনৈতিক যে ভোটের মুখে যাই হোক, আমরা তো আমরা আমি তো আবার বলছি, আমি যদি তর্কের খাতিরে ধরে নিই যে
ভোটের মুখে।
আরে টাকা দিতে পারবে না এরা।
দাবির, এক মিনিট এক মিনিট এক মানুষের দাবির পরিপ্রেক্ষিত, এটাই তো রাজনীতির কাজ।
এরা যে সাতশো টাকা হাজার টাকা করে ভোটের আগে বাড়িয়েছে, ভোটের পরে সরকার কোথা থেকে দেবে?
মানুষের দাবি তো আমি আবার বলছি, মানুষের দাবি সন্দেশখালী যদি মানুষের দাবি হয়, পবন সিংকে টিকিট দেয়, পবন সিং এর বাংলার নারী প্রতি কি মূল্যায়ন কি?
এরা তো ধার করে চলছে, এরা তো লোনের সরকার। এরা শাহজাহানকে প্রোটেক্ট করে, এরা শাহজাহানকে রক্ষা করে, মহিলাদের সম্মানকে সাতশো টাকায় আর হাজার টাকায় বিক্রি করে।
পবন সিং এর পার্টি, পবন সিং এর পার্টি যে বাংলার নারী সম্পর্কে কি মূল্যায়ন করে সেটা আমি টিভিতে পর্দাতে বলতে পারবো না।
এটাই তো তৃণমূল কংগ্রেস। এরা আবার বড় বড় কথা বলে। এরা টাকা দেবে নির্বাচনের পর বলবে আর টাকা নেই।
সেই পবন সিং এর পার্টি বলছে কিনা নারী সম্মান।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee চব্বিশ ঘন্টা।